আসলে গ্রামের মায়েরা কত কষ্ট করে যে তাদের এই যে রান্না বাড়ার জন্য এই যে কলা গাছের যে পড়ে থাকা যে ইয়েগুলো মরে আছে যে পাতাগুলো, এই পাতাগুলো কত কষ্ট করে সংগ্রহ করে, এটা আসলে আমি আজকে নিজে না করলে বুঝতেই পারতাম না। তারপরেও তারা করে, এইগুলো দিয়ে রান্না করে তারা কমফোর্টেবল ফিল করে, এটা আমি বুঝলাম। তবে কাজগুলো যে অনেক কষ্ট, ঠিক আছে। আজকে আমার মা গেছিল, তো আমি তার সাথে একটু হেল্প করলাম, যেহেতু মার সাথে ছিলাম। ইভেন আমার মা নিজেই আমার ভিডিওটা কইরা দিছে, ভালোই লাগতেছিল। তবে কাজগুলো একেবারে এত সহজ সেটা মনে করেন না, কাজটা কিন্তু অনেক কঠিন আছে। আর সবথেকে বড় কথা, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। যাই কিছুই করো না কেন সব কিছুতে ভালোই লাগে। আমি আমার মায়ের সাথে কাজ করে আমার অনেক ভালো লাগতেছিল মনের কাছে, যে না আমি আমার মার একটু হেল্প করতে পারতেছি, ঠিক আছে। তো এইগুলোই, গ্রাম আর শহর সবসময় এক হয় না। গ্রামের যে আবহাওয়া থেকে শুরু করে যে কোনো কাজ কাম সবাই মিলেমিশে করলে আসলে সেটাই কষ্টটা কম হয়। এইটা আজকে আমি রিয়েলাইজ করলাম, আর এটাও বুঝতে পারলাম আমার মা অনেক কষ্ট করে, ঠিক আছে। তো সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন ভালোভাবে, যাতে সবাই দেখার সুযোগ পায়। আর একটু আমারে সাপোর্ট করবেন, ঠিক আছে। দয়া করে একটু সবাই আমারে সাপোর্ট করেন, যাতে এরকম গ্রাম্য ভিডিও কিছু আমি পরবর্তীতে আপনাদের।